মুখ্যমন্ত্রীর চাকলা সফর ঘিরে পথসভা আয়োজিত হল ভাটপাড়ায়। উপস্থিত সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আগামী আঠাশে ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকলা মন্দিরে আগমনকে কেন্দ্র করে ভাটপাড়ায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হল প্রস্তুতি সভা। এই সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং, ভাটপাড়া পৌরসভার পৌরপিতা সত্যেন রায়, সোমনাথ তালুকদার, টিটাগড় পৌরসভার পৌরপিতা তথা প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, তৃণমূল কংগ্রেস নেতা সঞ্জয় সিং, মনোজ গুহ, মুন্নু সাউ, সোহান চৌধুরী, খুররাম খান, রাজু খান সহ অন্যান্যরা। এই দিনের সভায় উপস্থিত সাংসদ অনুগামীদের গলায় ছিল ভাটপাড়ায় তৃণমূল কর্মী ভিকি যাদব খুনের ঘটনায় গ্রেপ্তার হওয়া সঞ্জিত সিং হরফে পাপ্পু সিংয়ের ছবি দেওয়া আমি সঞ্জিত সিং লেখা পোস্টার।
अब से कुछ ही क्षणों में चकला चलो अभियान के तहत इस सभा के प्रधान वक्ता होंगे बैरकपुर लोकसभा के सांसद श्रीमान अर्जुन सिंह जी।
না, বিয়েতে ফটো শুট হচ্ছে না।
आज जो प्रोग्राम रखे हैं माननीय मुख्यमंत्री के निर्देश पर चकला चलो अभियान वक्ता होंगे बैरकपुर लोकसभा के सांसद श्रीमान अर्जुन सिंह जी। वक्ता हम लोगों का कर्तव्य है और उनका कर्तव्य है कि बंगाल के लोगों को मातरम, ममता बनर्जी जिंदाबाद, तृणमूल कांग्रेस जिंदाबाद, अर्जुन सिंह जिंदाबाद, यहाँ पर तमाम माता और बहनें जिंदाबाद।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.